তানজিদ তামিমে বাংলাদেশ cricket সমর্থকদের অনেক দিনের চাওয়া পূরণ হয়েছে। টি টোয়েন্টি মারকাটারির খেলা, তবে টাইগার ব্যাটারদের খেলার ধরনে নিয়মিতই ভক্তদের মনে অসন্তুষ্টি দেখা যায়। সৌম্য লিটনদের ব্যাটে আধুনিক ক্রিকেটের সব রসদ থাকলেও মাঠের খেলায় দুজনই নিয়মিত নন বলেও হয় সমালোচনা। জুনে যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে এবারের টি টোয়েন্টির বৈশ্বিক আসর। শেষ মুহূর্তের পরীক্ষা নিরীক্ষায় তাই ব্যস্ত টাইগার টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশের টপ অর্ডারের হাল ধরবেন কারা তা নিয়ে চিন্তিত সবাই। তবে জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজে ব্যাট হাতে তানজিদ তামিমের ব্যাটিং কিছুটা স্বস্তির কারণ হতে পারে চান্ডিকা হাথুরুসিংহে অ্যান্ড কোংয়ের।
Straight
চট্টগ্রামে সিরিজের প্রথম ম্যাচে নিজের আন্তর্জাতিক টি টোয়েন্টির ডেবুতে ফিফটি করে বিশ্বকাপ দলে জায়গার দাবি তোলেন জুনিয়র তামিম। আট চার ও দুই ছয়ে সেদিন সাতষট্টি রান করে ম্যাচ শেষ করে মাঠ ছাড়েন এই ওপেনার। তবে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে সেট হয়েও উইকেট বিলিয়ে দিয়ে আসায় প্রশ্ন জাগে তার সামর্থ্য নিয়ে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী টিমের সদস্য তানজিদ নিজের জাত কেমন তা চেনাতে এবং সমালোচকদের মুখ বন্ধ করতে সময় নেননি বেশি। চট্টগ্রাম পর্ব শেষ করে ঢাকায় ফিরেই ব্যাট হাতে আবারও প্রমাণ দেন নিজের সামর্থ্যের। টস হেরে ব্যাট করতে নেমে যেভাবে তামিম ব্যাট চালাচ্ছিলেন তা বহুদিন থেকে দেখা মিলছিল না টাইগার ব্যাটারদের কাছ থেকে। পাওয়ার প্লেতে নিজেকে মেলে ধরতে পারছিলেন না অপর প্রান্তে থাকা সৌম্য সরকার। তবে সেই প্রেশার যেন দলের উপর না পড়ে সেই দায়িত্ব নেন জুনিয়র তামিম। পাওয়ার প্লেতে সাত চারের সাহায্য করেন সাতাইশ বলে একচল্লিশ রান। নিজের ইনিংসকে কিভাবে ক্যারি করতে হয় তাও জানা এই তরুণের। নবম ওভারে ফারাজ আকরামের বল ব্যাকওয়ার্ড পয়েন্টে ঠেলে দিয়ে দ্রুত সিঙ্গেল নিয়েই পূরণ করেন ছোট্ট ক্যারিয়ারের দ্বিতীয় অর্ধশতক, তাও মাত্র চৌত্রিশ বলে। বাউন্ডারি হাঁকিয়েছেন সাতটি আর ওভার বাউন্ডারি একটি। তামিমের এমন দারুণ ব্যাটিং, অন্যদিকে ফর্মহীনতায় ভোগা লিটন। দুয়ে দুয়ে চার মেলালে বিশ্বকাপ দলে দুইজনও যদি টিকে যান, তবুও নিয়মিত একাদশে যে তানজিদই হতে যাচ্ছেন মেইন চয়েস তা এক প্রকার নিশ্চিত।